Hello hello hello, একদম কাছ থেকে বলবেন, একদম কাছ থেকে বলবেন কথা, একটু কাছ থেকে বলতে হবে।
কাছ থেকে বলতে হবে, লাইভ যাচ্ছে।
হুম হুম শুরু হয়ে গেছে।
নিশ্চয়ই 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 দর্শকরা অপেক্ষায় রয়েছে ঢাকাইয়াদের উইনিং লাইভ দেখার জন্য, এবং কি আমরা কিন্তু এখন আছি ম্যাচ পরবর্তী হোটেলে যাচ্ছি। জাস্ট শুরু হলো উদযাপন, শুনছেন শাকিব খানের গান, সিনেমার গান, এবং শাকিব খানের দল কিন্তু দ্বিতীয় জয়টি তুলে নিয়েছে এবং আপনি সেটা দেখেছেন মাঠের পারফরমেন্সে। প্লেয়াররা রয়েছেন, একজন একজন করে প্লেয়ারদের কাছ থেকে একটু অনুভূতি জানবো। এই নাগিনের কাছে যাই তাহলে আজকে সবার আগে, কেমন মানে এনজয় করলেন আজকে ম্যাচটা?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো এনজয় করছি, ম্যাচ জিতলে তো সবকিছু ভালোই হয়। আর আলহামদুলিল্লাহ যে স্টার্ট হয়েছে, স্টার্টটা যাতে কন্টিনিউ করতে পারে।
নিশ্চয়ই আমরা আসলে সিলেট থেকে জয়ের স্টার্টটা করেছি এবং রেকর্ড ব্রেকিং যাকে বলে আর কি জয়, সেটা চট্টগ্রামে এসে আমরা প্রথম ম্যাচটা হয়নি, সেকেন্ড ম্যাচে আমরা জিতেছি এবং আগামীকাল পরবর্তী যে একটা ম্যাচ রয়েছে নিশ্চয়ই প্রত্যাশা ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই হবে। চিটাগাংয়ের সাথে আমরা আবার জিতবো, ঢাকা ক্যাপিটাল জিতবো, দেন।
মুনিমের কাছ থেকে একটু জানতে চাই, আমরা সেমিফাইনালে যাওয়ার মানে কোয়ালিফায়ারে যাওয়ার স্বপ্ন দেখি, যেটা নাগিন বলছিলেন, কি কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, আমি নাগিন অপু ভাইয়ের সাথে একমত, টোটালি একমত। আমরা যদি বাকি তিনটা ম্যাচ জিততে পারি ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা সেমিতে যাবো, প্লে অফে যাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। সেমি বা কোয়ালিফায়ারের কথা যদি বলি, একটু শুনবো মুগ্ধ আমাদের আজকের প্লেইং ইলেভেনের মেম্বার মুগ্ধ নিশ্চয়ই হ্যাপি ম্যাচ জেতার পরে।
আলহামদুলিল্লাহ, ম্যাচ জিতছি, অনেক হ্যাপি।
কোন জায়গাটা খুব বেশি টেনশনে ছিল লাস্টের একদিকে যেভাবে একটা ক্লোজ হয়ে গিয়েছিল ম্যাচটা?
হ্যাঁ, টেনশন তো ছিল ম্যাচ আমরা, তারপর সবাই অনেক ভালো খেলছে, যার কারণে ম্যাচটা অনেক ভালো হবে আমাদের।
নিশ্চয়ই আমরা এই জয়ের ধারাবাহিকতা থাকবে নিশ্চয়ই।
ইনশাল্লাহ এই জয়ের ধারাবাহিকতা।
The man behind all things, man behind all things Imran ভাই, আপনি তো মাঠে আসা ভুলে গেছেন একেবারে, মানে বুঝলাম না আজকে টিম বাসে আপনাকে পাচ্ছি, কি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। জয় সবসময় শান্তির হয়, আলহামদুলিল্লাহ। আশা করতেছি বাকি ম্যাচগুলো জিতবো ইনশাআল্লাহ।
খুব বেশি টেনশনে পড়ে গিয়েছিলেন?
একটু টেনশন লাগছে ভাই।
কোন জায়গাটায় মনে হচ্ছিল যে আমরা মনে হয় বের হয়ে যাচ্ছি বা একটু দূরে চলে যাচ্ছি?
না, আমরা যখন 196 করছি তখন আমার কাছে কনফিডেন্স ছিলাম যে আমরা ম্যাচটা জিতবো, কারণ আমাদের বোলারদের সে পটেনশিয়াল আছে, ভালো বলকে এই রানকে আমরা আটকে দিতে পারবো।
কোয়ালিফায়ারের অনেকেই স্বপ্ন দেখছেন, অনেকে আবার আশা ছেড়ে দিয়েছেন, ঢাকা হয়তো বা বিদায় হয়ে গেছে। আপনার কি মনে হয়?
আমরা এখন আশাবাদী ইনশাআল্লাহ আমরা কোয়ালিফাই করবো।
নিশ্চয়ই আমরা সেটা আশা করি হচ্ছে। So how you express this winning?
It's always nice winning. It's always good. Hopefully we can have a goal and then win the next few games.
Okay. So do you still hopeful that Dhaka Capitals can qualify for the qualifier?
Yes, we're going to win the next three games. We're going to be on 10 points and we're going to go for the qualifiers.
Thank you. Now, our trainer and coach is always a chill man.
One and only Niaz Khan.
Yes, yes, bhai.
Shakib Khan and Niaz Khan.
Huh?
Shakib Khan and Niaz.
So, how happy you are today?
I'm very happy. Being a sportsman, when you do a hard work and after that the result is coming in a positive way, so always give you a lot of satisfaction. And when you get satisfaction, so you become happy from the inner side. And today we did a good job. It was a pretty good job. Our guys played well and the combination was good and everyone was like they contribute from their side. So we won, alhamdulillah, and I'm very happy.
Thank you, Niaz Bhai and Farman. You played well and how much happy today after this winning?
मैं बहुत ज़्यादा खुश हूँ, अपने लिए तो खुश हूँ नहीं हूँ, लेकिन अपने टॉप मैनेजमेंट जो हमारा कोच है उसके लिए बहुत खुश हूँ, क्योंकि वो बहुत परेशान है। हम ग्राउंड में स्ट्रगल कर रहे हैं, रिजल्ट अच्छा नहीं मिल रहा था, तो वो भी बड़े परेशान थे। हम तो बहुत खुश हैं और आपको ढाका के जितने फैंस हैं सबको मुबारक हो।
Thank you, thank you. আসলে দর্শক যারা রয়েছে সবাই পছন্দ করার দরকার নেই। রাফি ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই আসলে আজকে ম্যাচের পর আসলে কেমন লাগছে? এটা আমরা সিলেট থেকে একটা ম্যাচ জিতে এসেছি তারপরে এখানে।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, আর সিলেটকে হারাইলে আরো ভালো লাগে।
আপনি তো সিলেটের ছেলে, সিলেটকে হারাইলে এত ভালো লাগার কারণ কি?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে, সিলেটের সাথে খেলতে ভালো লাগে।
আচ্ছা, সিলেটের মাটিতে যখন সিলেটের কাছে আমরা হেরেছিলাম সেদিন ম্যাচটা নিশ্চয়ই খুব বেশি কষ্ট লেগেছে।
হ্যাঁ, অবশ্যই কষ্ট লাগছে, কারণ ওটা আমাদের জেতা উচিত ছিল, বাট আনফরচুনেটলি সেম টার্গেটই ছিল, বাট আমরা হেরে গেছি। বাট এই ম্যাচটা আমরা সকাল থেকেই চাইতেছিলাম ম্যাচ জেতার জন্য, ফাইনালি আমরা জিতছি। অভিনন্দন সবাইকে।
ধন্যবাদ দাদা। একটু জাস্ট আপনার কাছ থেকে উনি রেস্ট নিচ্ছেন, বেস্ট পারফর্মার আপনারা দেখছেন। Here is our captain. না, captain, just for the one by three. Ah, চুপচাপ বসে আছেন একজন এখানে, একটু তার কাছ থেকে জানি কেমন লাগছে আজকে?
ভালো, আলহামদুলিল্লাহ জিতলাম। অবশ্যই একটা মোমেন্টাম, হয়তো বা সামনের ম্যাচগুলোতে হেল্প করবে এই মোমেন্টামটা।
অনেকেই স্বপ্ন দেখতেছে এখন যে ঢাকা কোয়ালিফাই করতে পারে কোয়ালিফায়ারের জন্য, কি মনে হচ্ছে?
ডেফিনেটলি আপনি কখনোই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বলতে পারবেন না। এখন আমাদের সামনে যে তিনটা খেলা আছে, আমরা তিনটা জিতলে এখানে অনেক টিম আছে হারবে জিতবে, হারা জিতা হবে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় আমরা তিনটা তিনটা জিততে পারলে আমাদের অবশ্যই সেই অপরচুনিটিস আছে এখন পর্যন্ত সুপার ফোরে যাওয়ার মতো।
ওকে, নিশ্চয়ই আমরা স্বপ্ন দেখি সেটা। আমাদের ওপেনিং এর অন্যতম ভরসা তামিম, কেমন লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ, জিতলে তো সবসময় ভালো লাগে, তো আজকে তার ব্যতিক্রম নয়, অনেক ভালো লাগতেছে।
অনেক স্বপ্ন কি আছে যে আমরা কোয়ালিফাই করতে পারি?
আসলে এরকম চিন্তা করতে যাচ্ছি না, কারণ আমাদের ফার্স্টে আমরা অনেকগুলো ম্যাচ হেরে গেছি, তো এখন আমাদের প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। আর তিনটা ম্যাচ আছে, আমরা ম্যাচ বাই ম্যাচ জিততে চাই, সামনের ম্যাচে ফোকাস থাকবে।
নিশ্চয়ই আমরা সেই প্রত্যাশা রাখি। আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ আছেন এখানে আমাদের সাথে।
মানুষ দেখতো না, কথা বলেন, কথা বলেন।
বিকাশ ভাই, এই জয়ের পরে আসলে না না আপনার মুখ থেকে একটু শুনতে চাই আসলে কেমন লাগছে আর কি মনে হচ্ছে আমরা আসলে নেক্সট কতদূর যেতে পারবো, আপনার কাছে কি মনে হচ্ছে? ছেলেরা মানে ফর্মে আসছে, রান করছে, পাচ্ছে, সব মিলিয়ে
আলহামদুলিল্লাহ যে সেকেন্ড ম্যাচ জিততে পারছি। এখন দেখা যাক নেক্সট ম্যাচ আমাদের চিটাগংয়ের সাথে, ইনশাল্লাহ দেখা যাক, যদি ওটা জিততে পারি তাহলে বলতে পারবো যে কি হতে পারে, তার আগে বলতে পারবো।
আশাবাদী কতটুকু?
আশাবাদী ছেলেদের জিজ্ঞেস করেন তারা কতটুকু আশাবাদী। আমি কোচ হিসেবে তো পুরো টুর্নামেন্টে আশাবাদী ছিলাম, এখনো আছি, দেখা যাক ছেলেরা কি করে।
ইনশাল্লাহ আমরা সবাই আসলে আশাবাদী আছি। জয় ভাই, আপনার কাছ থেকে একটু শুনি যে আসলে কেমন লাগছে আর কতটুকু আশাবাদী?
ওদের উপরে দিচ্ছে আমার আমার তো দেখলাম।
জিতলে তো সবারই ভালো লাগে, এখন দেখা যাক সামনে কি হয়।
নিশ্চয়ই সামনে একটু আবার একটু সামনে যেতে চাই। সাব্বির রহমান রয়েছেন, হেড কোচ কথা বলছেন। আমরা একটু সাব্বির রহমানের কাছ থেকে অনুভূতি জানবো যে সন্তানকে নিয়ে আসলে বাসে আছেন, কেমন লাগছে এই জয়টাকে আসলে কিভাবে উদযাপন করছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, জয় তো জয়ই। আর খুব ভালো লাগছে, অনেকদিন পর আমরা জিতছি এবং একটা মোমেন্টাম পেয়েছি আমাদের ইনশাআল্লাহ। ব্যাটসম্যানরা ভালো খেলতেছে এবং আমাদের বলাররাও ভালো বল করছে, তো এই মোমেন্টাম ধরে রাখতে চাই এবং নেক্সট ম্যাচ ইনশাআল্লাহ জিততে চাই।
বড় ছক্কা তো হয়েছে, একটু আক্ষেপ আছে কিনা আজকে ইনিংস নিয়ে?
হ্যাঁ, একটু আপনার কাছে যেটা খুব বাজে বলে আউট হয়ে গেছি, তো আলহামদুলিল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং ইনশাআল্লাহ নেক্সট ম্যাচগুলো ভালো করার চেষ্টা করবো।
দর্শকদের কি বলবেন?
কিপ সাপোর্টিং আস ইনশাআল্লাহ, we trying best. ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই আমাদের জন্য, যেন শেষ দিকে আমরা যেন শেষ করতে পারি ভালো।
সুজন ভাই, একটু জাস্ট শুনতে চাই আপনার অনুভূতিটা।
নিশ্চয়ই ভালো লাগছে এবং অনেকে আবার স্বপ্নও দেখছেন যে আমরা হয়তো বা লাস্ট যে ম্যাচগুলো রয়েছে সেগুলো জিতলে আমরা কোয়ালিফাই করতে পারি। আপনার কাছে কি মনে হয়?
প্রথম কথা, জয় তো অবশ্যই আনন্দের, মানে এতগুলা ম্যাচ হারার পর আবার একটা মানে 6টা ম্যাচ জেতার পর ম্যাচ জিতেছিলাম, আবার একটা ম্যাচ বাদে ম্যাচ জিতলাম, তো মোমেন্টামটা গ্রো হচ্ছে, বাট এটাকে ধরে রাখাটা খুব ইম্পর্টেন্ট। আমি ওই পরে শেষে কি হবে জানি না, প্রতিটা ম্যাচ বাই ম্যাচ জিতেছি, পরে পয়েন্ট টেবিলে কি হয় না হয়, কিন্তু আমরা যদি ভালো না খেলি, যদি আমরা পয়েন্ট না পাই, তাহলে তো সব চিন্তা করে লাভ নেই। তো আগে নিজেদের ভালো খেলতে হবে, তারপর যদি কপালে হয়, বা আমরা এখন তো অন্য কারোর খারাপটা চাইতে পারবো না, ওরা হারলে এটা হবে, ঠিক না, আগে আমাদের ভালো খেলতে হবে। তো আজকে যেরকম ভাবে ছেলেরা খেলেছে, আমরা একটা ভালো অবস্থা ছিলাম, এখান থেকে ফিনিশিংটা খুব ভালো করেছে, বিশেষ করে লিটন এবং পরে থিসারা দারুণ শেষ করছে, সাব্বিরও মাঝে একটা ছিল পার্টনারশিপ। সুতরাং ম্যাচে আমাদের যেটা হচ্ছিল, আমাদের শেষটা ভালো হচ্ছিল, আজকে শেষটা ভালো হয়েছে। বোলিং এর এরকম একটা ক্রুশিয়াল ম্যাচে আমি হয়তো বা আরো ভালো ইজিভাবে জিততে চেয়েছিলাম, কিন্তু আমার মনে হয় সিলেট ভালো ব্যাটিং করছে সেদিকে আরিফ, জাকির এবং শেরওয়ানি ওরা এবং অ্যারন জোন্স, তারা এগ্রেসিভ ক্রিকেট খেলেছে। বাট তারপরে যে ম্যাচটা বের করে নিয়ে আসছি, ইজি ম্যাচটা টাইট হয়েছে, বাট তারপরে শেষ করতে পেরেছি, জয় দিয়ে শেষ করেছি, সেটা একটা বড় ব্যাপার। ইনশাল্লাহ আশা করি এই মোমেন্টামটা আমরা ধরে রাখবো, আমরা ভালো নিজেদের আমাদের ছোট ছোট আমরা যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ, অল্প অল্প ডেভেলপ, অনেক বড় কিছু করার দরকার নাই, হয়তো বা বোলিং আরেকটু ইয়ে করা, তামিম যেমন আছে সেট আমাদের এরকম একটা বড় পার্টনারশিপ টপ অর্ডারে থাকলে খেলাগুলো ইজি হয় আসে। আশা করি যে আমরা সেটা করবো, এই ছোট ছোট ভুল থেকে বের হয়ে আসবো।
নিশ্চয়ই আমরা সবাই আসলে আশাবাদী। আমাদের সিইও আছেন, হ্যাপি ম্যান আজকের। কি কি আমি আপনার জাস্ট অনুভূতি জানতে চাই।
অনুভূতিহীন হয়ে আছি এখন। তবে লাস্টের ওভারের দিকে কিছুটা শঙ্কিত ছিলাম। যাক, কিভাবে বলবো, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আসলে জিতার অনুভূতিটা কি এটা তো ভুলেই গেছিলাম, তো এখন একটু কি বলে আনসার্টেন, বাট দেখা যাক ইনশাল্লাহ নেক্সট ম্যাচগুলো জিতলে তখন পুরোপুরি বুঝতে পারবো আমার আসলে ইন্টারনাল ফিলিংসটা কোন দিকে ডেভেলপ হচ্ছে।
নিশ্চয়ই আসলে অনুভূতি এখন অভ্যাসে পরিণত হবে জয়ের। আমরা লাস্ট যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলোতে নিশ্চয়ই আশাবাদী জয় তুলে নেবে, এবং কি সেই সাথে দর্শকরা যে আশায় মানে বসে আছে, প্রত্যাশায় আছে, সেই প্রত্যাশা পূরণ করবে, সেটাই আসলে সবার প্রত্যাশা। আমরা লাস্ট তিনটা ম্যাচে ভালো করে এবং যে স্বপ্ন দেখছেন সেটা হয়তো বা আমরা পূরণ করবো। তো এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাই।